জিলালি সুয়ুব, জেনে রেখো, জান্নাতের জান্নাত হচ্ছে তরবারির ছায়াতলে। জান্নাত কোন কার ছায়াতলে কথা বলেন? জান্নাত কার ছায়াতলে? তরবারির ছায়াতলে। আমি আজকে এমন একটা আমলের কথা বলবো যে আমল করলে জান্নাতের সুগন্ধি পাওয়া যায়। সাহাবা ইকরামরা ওই আমল করেছে। আজকে আমরা যাই নামাজে মৃত্যু চাই, তাহাজ্জুদ নামাজে সিজদায় মৃত্যু চাই, তাসবিহ টিপতে টিপতে মৃত্যু চাই, নামাজ আদায় করতে মৃত্যু চাই, শুক্রবারের দিনে মৃত্যু চাই, এই রমজান মাসে মৃত্যু চাই। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, কোন সাহাবা ইকরাম কি শুক্রবার রমজান মাসে এরকম কোন মৃত্যু চেয়েছে নাকি? কথা বলেন। কখনো চান নাই। সাহাবা ইকরামরা চেয়েছেন শহীদ মৃত্যু, কথা ঠিক কিনা? সাহাবা ইকরাম কি চেয়েছেন? শহীদ মৃত্যু চেয়েছেন। আপনি আল্লাহ রাসূল শহীদ মৃত্যু চেলেন, আর আপনি ইমানদার শহীদের মৃত্যু বাদ দিয়ে আপনি জায়নামাজে মৃত্যু চান। ওই মৃত্যু তো মুনাফিকের মৃত্যু হবে, কথা ঠিক কিনা? মুনাফিকরা এই মৃত্যুগুলো চায়, যারা ইমানদার তারা চায় শহীদ মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। আমি কি বুঝাইতে পারতেছি? একটু ক্লিয়ার বোঝেন? এরকম মৃত্যু চাবেন না। মুমিন যারা তারা শহীদ মৃত্যু চায়, বলেন সুবহানাল্লাহ। এরপরে সহিহ বুখারী দুই হাজার আটশো পাঁচ নম্বর কিতাবুল মাগাজি হাদিস থেকে স্পষ্ট আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আনাস ইবনে মালিক বর্ণনা করেছেন, আমি আমার চাচা আনাস ইবনে নজর বদর যুদ্ধে তিনি অংশগ্রহণ করতে পারেন নাই। কোন যুদ্ধে? বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই। তিনি বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সর্বপ্রথম যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, অতএব যদি আর কোনো যুদ্ধে আমি অংশগ্রহণ করি তাহলে আমি বীরত্বের সঙ্গে রাসূলকে ইসলামের জন্য আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। এরপরে যখন ওহুদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, আল্লাহ রাসূল বললেন যে এই দুই পাহাড়ের মাঝখান থেকে মুসলমান তোমরা সরবে না, ও আমার সাহাবীরা কখনো তোমরা সরবে না। যখন দেখা গেল কাফেরদের সঙ্গে দুই পাহাড়ের মাঝখানে গিরিপথে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, এমন তো অবস্থায় সেই মুহূর্তে দেখা গেল কাফেররা যখন তাদেরকে আক্রমণ করলো, করার পর দুই পক্ষ যখন যুদ্ধ শুরু হলো, কাফেররা দৌড়ে পালিয়ে গেল। তাদের গনিমতের মালগুলো মুসলমানরা কুড়ানো শুরু করলো, পিছন দিক থেকে তাদেরকে আক্রমণ করলো, বিপর্যয় মুসলমানদের তৈরি হয়ে গেল। নেতার নির্দেশ পালন করা হচ্ছে ফরজ। নেতার নির্দেশ পালন করা কি? ইমামের নির্দেশ পালন করা কি? আমি সালাত দিয়ে আপনাদের বোঝাতে চাচ্ছি ইমামের আদেশ পালন করাটা কি ধরনের। আমাদের মসজিদে ইমাম সাহেব আছে না? কথা বলেন, ইমাম সাহেব আছে। দেখেন সালাত আমাদেরকে কি শিক্ষা দেয়। ইমাম সাহেব আছেন, সেই ইমাম পিছনে আপনি নামাজ আদায় করলেন, ইমামের আগে যদি আপনি না সিজদা দেন নামাজ হবে? ইমামের আগে সিজদা দিলে নামাজ হবে? ইমামের আগে রুকুতে গেলে নামাজ হবে? ইমামের আগে সিজদা দিলে নামাজ হবে না মুসল্লির। আর রুকুতে গেলেও নামাজ কখনো হবে না। তবে মনে রাখতে হবে, ইমাম যদি কখনো ফজরের সালাত দুই রাকাত ফরজ, কিন্তু ইমাম সাহেব যদি বলে আমি চার রাকাত পড়াতে চাই, তাহলে কি পড়বেন নাকি?
অনেকে বলতে পারেন এখানে বিশাল একটা জ্ঞান আছে। ইমাম সাহেব যদি বলে ফজরের নামাজ দুই রাকাত ফরজ, আমি আজকে চার রাকাত পড়াতে চাই, আপনাকে পড়বেন নাকি? এ কথা বলেন না, পড়বেন? তাহলে কয় রাকাত ফরজ? দুই রাকাত ফরজ। ইমাম সাহেব কণ্ঠ ভালো, সূরাও তেলাওয়াত করে ভালো, অনেক ভালো জ্ঞানী, তিনি যদি এসে বলেন ভালো মুফাসসির, ভালো মুহাদ্দিস, ভালো মুফতি, তিনি যদি বলেন না ভাই আজকে আমি অনেকদিন ইমামতি করেছি, আজকে আর আজকে দুই রাকাতের জায়গায় চার রাকাত ফরজ নামাজ পড়াবো, যদি ইমাম যদি কেউ পড়ায় তার ইমামের পিছনে অনুগত করা জায়েজ আছে নাকি? জায়েজ নাই, কারণ নামাজ হবে না। এটা যদি সত্য হয়, খেয়াল করে শুনে রাখুন, যদি ইমাম যদি নিজস্ব কোনো মত দিয়ে দুই রাকাতের জায়গায় চার রাকাত ইমাম যদি নামাজ পড়ায়, নিজস্ব কোনো মত নামাজের ভিতর ঢুকায়, ওই ইমামের যেরকম অনুসরণ করা মুসলমানদের জন্য জায়েজ নাই, নামাজ যেরকম হবে না, ঠিক তদ্রূপ মসজিদের বাইরে আল্লাহ রাসূলকে অনুসরণ করা কোনো নেতাকে যদি কেউ অনুসরণ করে, বুঝতে হবে সেও মুসলমান থাকতে পারে না, কথা ঠিক কিনা? ইমাম আমাদেরকে দেখায়, স্পষ্ট ইমাম দেখাচ্ছে, ওই ইমামের উপর আরো একজন নেতা আছেন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন ইমামের পেছনে নামাজ হবে না? ইমাম রাসূলকে মানে নাই, রাসূলকে নেতা মানে নাই, যার কারণে নামাজ হবে না। রাসূলকে নেতা না মেনে যদি ফরজ সালাত আদায় না হয়, আপনি যাকে নির্বাচিত করবেন সেও যদি রাসূলের অনুসারী না হয়, আল্লাহর যদি অনুসারী না হয়, রাসূলের যদি অনুসরণ না হয়, তাহলে মুসলমানদের সেই নেতার পিছনে অনুগত্য করা জায়েজ নাই, কথা ঠিক কিনা? জায়েজ হবে না। নামাজও যেরকম হয় না, বাইরে এরকম কোন নেতার অনুসরণ করলেও আপনার ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। এজন্যই তিনি বললেন, আনাস ইবনে মালিক বর্ণনা করেছেন, আমার চাচা আপনার আমার চাচা আনাস ইবনে নজর বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই, ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করলেন। এরপর বিপর্যয় যখন তৈরি হয়ে গেল, এমন তো অবস্থায় তিনি কি করলেন, বিপর্যয় যখন তৈরি হয়ে গেল এমন তো অবস্থায় তিনি সেই মাঠ দিয়ে জিহাদের ময়দান দিয়ে যাচ্ছিলেন। উহুদ যুদ্ধে মুসলমানরা পরাস্ত হয়ে যখন পলায়ন করল, তিনি বললেন, হে আল্লাহ, এসব মুসলমান যা করলো তার ব্যাপারে আমি তোমার নিকট ওজর পেশ করছি, আর মুশরিকরা যা করলো তার সাথে আমি সম্পর্ক ছেদ করছি। সাহাবে কেরামরা মুশরিকদের সাথে সম্পর্ক ছেদ করে, আর আমরা পূজার মেলায় যা তার সঙ্গে বন্ধুত্ব করি, কথা ঠিক কিনা বলেন? ইমান আছে? ইমান নাই, তাদের সঙ্গে বন্ধুত্ব করি, আর এটা আমাদের ইমান নয়, বুঝতে হবে তার ইমানের ভিতর ভাইরাস ঢুকেছে, কথা ঠিক কিনা? এরপরে এরপর তিনি তরবারি নিয়ে সামনের দিকে যখন জিহাদের ময়দানে এগিয়ে যাচ্ছিলেন, তখন ইতিমধ্যে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দেখা হয়ে গেল। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দেখা হয়ে গেল। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাচ্ছেন? তখন ওই সাহাবে কেরাম বলল, ইয়া সাদ ইবনে মুআজিল জান্নাহ ওয়া রাব্বুল নাসরি ইন্নী উজিদু রিহুমা মিন দুনিল উহুদ। হে সাদ, জান্নাত আমার কাম্য, আমি উহুদের অপর প্রান্ত থেকে জান্নাতের সুগন্ধি পাচ্ছি। বলেন সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতের সুগন্ধি কোথায়? ইসলামী আন্দোলনে। জান্নাতের সুগন্ধি কোথায়? একামতের দিনের জন্য। আর আর অন্য কোথাও জান্নাতের সুগন্ধি কারো পাওয়ার সম্ভাবনা নেই। এজন্যই বুঝতে হবে। এরপর তিনি শহীদ হয়ে গেলেন। শহীদ হয়ে যাওয়ার পর তিনি যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন, শাহাদত বরণ করলেন, তার দেহ এত জখমের চিহ্ন ছিল তাকে চেনাই যাচ্ছিল না। তার বোন তাকে তিল চিহ্ন দেখে শনাক্ত করলেন, এটাই আমার ভাই। এবং তার দেহের ভিতর আশিটির অধিক বর্ষা এবং তীরের আঘাত ছিল। বলেন সুবহানাল্লাহ। তারা তারা ঈমান এনেছে, তারা আমাদের জন্য এত কিছু করেছে, ইসলামকে দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করেছে। বুঝতে হবে, অবশ্যই অবশ্যই বুঝতে হবে যে অবশ্যই এই ইকামতে দ্বীনের কাজ আমাদের করা দরকার আছে না নাই?